আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সুধী, আজ আপনাদের এমন এক মর্যাদাবান দোয়ার কথা বলবো যা মাত্র সাতবার পাঠ করলে তার উপর জাহান্নাম হারাম হয়ে যাবে। আমরা সবাই জাহান্নামকে অনেক ভয় পাই, আর জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা সারাদিন কত ইবাদত করি, নামাজ, রোজা, দান, সদকা ইত্যাদি। তবে এ সকল আমলের পাশাপাশি যদি ফজর ও মাগরিবের নামাজের পরে মাত্র সাতবার এই ছোট দোয়াটি পড়তে পারি, তাহলে সেই দিন বা রাতে মারা গেলে আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি আমার মুখের কথা নয়। আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনআশি নং হাদিসে বর্ণিত আছে, হজরত হারিস ইবনে মুসলিম আত তামিমি রাদিয়াল্লাহু থেকে তার পিতার সূত্র থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূত্রে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চুপে চুপে বলেন, যদি তুমি মাগরিবের নামাজ থেকে অবসর হয়ে এই ছোট দোয়াটি সাতবার বলো, তাহলে তুমি ওই রাতে মারা গেলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। আর যখন তুমি ফজরের নামাজ শেষ করবে তখন অনুরূপ বলবে। অতঃপর তুমি যদি ওই দিন মারা যাও তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লেখা হবে। সুবহানাল্লাহ। চলুন এই মর্যাদা সম্পন্ন দোয়াটি শিখে নেই। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। দেখুন প্রিয় সুধী, দোয়াটি কত ছোট এবং সহজ। আমরা চাইলেই এই দোয়াটি মাত্র সাতবার পড়ে ফেলতে পারি, এতে আমাদের তেমন কোনো কষ্টই হবে না। সম্মানিত সুধী, দোয়াটি আমি বাংলায় আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। সম্মানিত সুধী, ভিডিওটি এখনই শেষ করব, তবে এই মূল্যবান ছোট ও সহজ আমলটি অন্যর কাছে শেয়ার করে পৌঁছে দিয়ে আপনিও অনেক সওয়াবের অধিকারী হতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন। আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।